রকম আসলে মন দিল ভালো না, এত সুন্দর একটা শাহি খিচুড়ি রান্না করতেছি, মনে করছি যে আরো মানে বড় বড় পাতিল অর্ডার দিব। স্বপ্নের একটা পাতিল অর্ডার দিছিলাম, একটা না 7 পিস ছিল। ওই পেজের নাম ছিল বেস্ট চয়েস। ওরা আমার সাথে অভিনব কায়দায় প্রতারণা করছে এবং ওরা একটা না 10টা 20টা পেজ খুলে নিছে, আমার থেকে টাকা অ্যাডভান্স নিছে, বলে যে সার্ভারের মাধ্যমে কোর্টে যাবে, তারপরে হচ্ছে ডেলিভারি ম্যান সাপ্লাই দিবে পাতিলগুলা। তো যাই হোক, আমি টাকাগুলা দিছি, পরে সেই মালিক আমাকে ধমকি দিয়ে আজে বাজে কথা বলে আমাকে ব্লক মেরে দিছে।
মানে আমরা বুঝতে পারলাম না, আপনার জিজ্ঞেস করলাম আপনি কেমন আছেন, দোকান দিছেন কবে সেটা আগে জানি, তারপর কি হয়েছে সেটা জানতেছি।
এটা হচ্ছে আমার খালতো বোনের দোকান, আর এই দোকানের ঠিকানাটা বেশি কোনো দূরে না, খুব কাছেই, আপনারা চিনতে পারবেন, চিনা জানা ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে পরিসংখ্যান ভবনের বিপরীতে, আগারগাঁও পরিসংখ্যান ভবনের বিপরীতে হচ্ছে ইসরাতাপুর খিচুড়ি আর হান্ডি।
এই ইশরাত আপু, এই আপনার বোনকে নিয়ে আসছেন দোকানে, সে তো viral পারসন, জানেন আপনি?
জি ভাইয়া, এর জন্য তো নিয়ে আসছি ভাই, যে আমার বোন আসলে কাস্টমার আসবে আর আপনারা আসবেন।
হ্যাঁ তাই তাই। আচ্ছা কি হয়েছে আপা, এই যে দোকান দিয়েছেন, এই যে পাতিল, বড় পাতিল মানে কি এই বোনের জন্য পাতিল অর্ডার করছিলেন?
হ্যাঁ, বোনের জন্য আসলে 7 পিসের পাতিল অর্ডার করেছিলাম আর কি।
কি হয়েছে একটু ঘটনাটা বলেন তো।
ওই যে বেস্ট চয়েস, ওই যে পেজটা আছে না, ওরা হচ্ছে প্রতারক চক্র, এরকম আরো অসংখ্য মানে পেজ খুলে নিছে। আপনারা যদি চান আমি দেখাইতে পারি ভিডিওগুলা, ভিডিওটা এখনই দেখাচ্ছি।
আচ্ছা ঘটনাটা কি সেটা বলেন, আমরা এটা পরবর্তীতে স্ক্রিনে দিয়ে দেবো।
ঘটনাটা হচ্ছে মানে খুব লোভ দেখাইছে, 7 পিসের পাতিল অফার 2699 টাকায়, সাথে বলে চুলা ফ্রি, আবার ইলেকট্রিকের ব্লেন্ডার ফ্রি, 10 বছরের বলে গ্যারান্টি ওয়ারেন্টি, আর পাতিল নিলে বলে 20 বছর পার হয়ে যাবে, মানে চুল পেকে গেলেও পাতিল নষ্ট হবে না, এরকম লোভ দেখাইছে। তো আমি পাগল হয়ে গেছি, এক মাস ধরে খালি স্ক্রিনশট দিই। এমন একটা কষ্ট পাইছি, মনে হয়েছে যে বয়ফ্রেন্ড 10 বছর ধরে প্রেম করে আরেক জায়গায় বিয়ে করে ফেলছে। মানে পাতিলটা যখন আমি পাই নাই, অ্যাডভান্স দিয়ে যখন প্রতারিত হয়েছি, ওই কষ্টে বুকটা ছিঁড়ে গেছে আর কি। তো আমি বেস্ট চয়েস পেজের মালিকের কঠিন বিচার চাই। বাংলাদেশের প্রশাসনের যত ভাই বোনেরা আছে, এটা অবশ্যই দৃষ্টিতে আপনারা রাখবেন, কারণ অনেক ভাই বোন আমাদের কষ্টের টাকা, ঠিক আছে, আমরা শখের একটা জিনিস আমরা জোগাড় করি বা ক্রয় করি।
কত টাকা দিয়েছিলেন আপনি?
আমি প্রথমে দিয়েছিলাম 250 টাকা দিয়েছিলাম, আর 2-4 দিন পরে হচ্ছে 2450 টাকা দিয়েছিলাম।
দিছেন পুরো টাকাটাই মায়ের।
পুরা টাকাটাই মায়ের। আমাকে হচ্ছে সার্ভারের মাধ্যমে কোড নাম্বারটা যাবে, এসব কি কি বুঝাইছে আমার মাথা গেছে ঘোলায়।
তো আমরা যেটা জানি যে ডেলিভারি দেওয়ার পরে টাকা দেওয়ার নিয়ম, যে কোনো মাল
না, এটা তো আমার একটা উচিত শিক্ষা হয়েছে। এখন যত বড় সুপারস্টার মেগা স্টার হোক না কেন, সে যদি মানে বিজনেস খোলে, যদি বলে বোন আমাকে অ্যাডভান্স করো, I am sorry I can, আমি পারবোই না। আমি এক হাতে প্রোডাক্ট নিবো আর এক হাতে জিনিস নিবো, সেলিব্রিটি দেখে আমি বলে যাবো না। এটা আমার জীবনের উচিত শিক্ষা। এবং প্রত্যেককে আমি বলতে চাই যে প্লিজ আপুরা বা ভাইরা বোনরা, আপনারা আগে ভাগে কোনো ফুল পেমেন্ট অ্যাডভান্স দিবেন না বা হাফ পেমেন্ট অ্যাডভান্স দিবেন না, পস্তাবেন।
অনলাইনে।
তার মানে আপনি অনলাইনে মানে
অনলাইনে।
প্রতারিত।
পাতিল কেনার অর্ডার করেছিলেন?
পাতিল কিনার, হ্যাঁ, পেজের নাম হচ্ছে বেস্ট চয়েস।
মানে ওই পেজ, এটা কি দোকান না তো?
ওটা বলে একটা শোরুম বলে।
শোরুম এটা থাকে, মানে ওরা আপনারা জানেন কি ঠিকানাটা কোথায়?
ওরা বলে যে যশোরের একটা ভুয়া ঠিকানা দিচ্ছে, কোনো আইডেন্টিফাই নাই। আমার ডিফেন্স একটা আত্মীয় আছে, মানে নানি আর নাতির সম্পর্ক, আর সে আমাকে নানু ডাকে, আমি তাকে নাতি বলছি যে নাতি দেখ তো নাম্বারটার কি অবস্থা।
হ্যাঁ।
পরে নাতি এটা ট্র্যাকিং এ ফেলছে, দেখা যায় কোনো মানে আইডেন্টিফাই ওঠে না।
আচ্ছা, অনলাইনে তো অনেক ধরনের দোকান রয়েছে, অনেক ধরনের ডেলিভারি হচ্ছে।
কিন্তু আমি হচ্ছে সাইবার ক্রাইমের মানে সাইবার ক্রাইমের দৃষ্টি আকর্ষণ করছি।
খিচুড়ি ভাইয়া, রাতটা খিচুড়ি,
এই সাইবার ক্রাইমরাই কিন্তু এটা আটক করতে পারবে কৌশল করে।
খিচুড়ি, মহিষের হান্ডি, গরুর হান্ডি, চাপটি।
ওদেরকে আসলে কঠিন উচিত শিক্ষা দেওয়া। আজকে আমি প্রতারিত হচ্ছি, কালকে আপনি হবেন, পরশু আরেকজন যে মানে দিন মজুর, তারও তো একটা শখ আছে, ঠিক না? যে মানে গার্মেন্টসে জব করে তারও তো একটা শখ আছে। গরিব দেখে কি মানুষের শখ বা স্বপ্ন কি থাকতে পারে না? সেও তো প্রতারিত হবে। আসলে আমরা সবাই এগিয়ে আসি, এটা কঠিন একটা বিচার হওয়া চাই, উচিত শিক্ষা হওয়া চাই।
অনলাইনে এভাবে আপনি।